আজকে তো পুকুরে দেখুন কাকিমা তো জাল নিয়ে এগিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। কাকিমা তো জাল দিয়ে মাছ ধরবে। সত্যিই অবাক করা বিষয়, কাকিমার বয়স এখন কম করে হলেও পঁয়তাল্লিশ, আরও বেশি তো কম নয়, বা যাই হোক ওরকম একটা আনুমানিক হবে, আমি ঠিক জানি না। এই বয়সে যে কাকিমার মধ্যে এত জোশ বা ক্ষমতা আছে সেটা ভাববার বাইরে। আপনারা শুধু দেখুন কিভাবে জাল ফিকে আর কত সুন্দরভাবে ফিকে, এই ধরুন ধরুন শুধু ধারণাটা দেখুন, আর কত মাছ পায় আপনারা শুধু দেখুন আর উপলব্ধ করতে থাকুন।
বজবজ করে
পাঠাসনি লোকের সামনে। ধর ভালো করে, পালিয়ে যাবে, ধরে না।
ইয়া, যা মাছ পাইছে কাকিমা পুকুরে মাছ, এই জাল ফিকেছিল, এত মাছ উড়েছে দেখুন শুধু কত মাছ।
দেখ কত মাছ দিচ্ছে তো।
এই মাছ কি পুকুরে যাবে? আহ, শুধু পুকুরে পালিয়ে যাবে রে মাছ। এটা পুকুরে
হ্যাঁ ওটা পুজো ছেড়ে দে, আবার দেবো।
কত মাছ পড়ছে বাবা। ভিতরে আছে ও, আর ঢুকবে না, আর হেলটাইলে কি আর তোমার ঢুকবে থোড়ি, জাল পড়েইছে। হুম, আসছি বাচ্চা মাছ মোটামুটি পড়ছে, দুটা পাঙাশ,
মাছ আছে কি কি আছে
চাঁদা মাছ,
ছাড়া সাদা মাছটা জড়িয়ে গেছে ধর।
এই দেখুন একটা চাঁদা মাছ।
খাবার জোগাড় না যদি করতে পারলি তাহলে আর কি হলো।
এবার দাঁড় করো,
পড়েছে। এই পোনা মাছটা লে নিবি, ছাড়বি না। চলো পোনা মাছটা কি আছে লেলে, আমার পোনা মাছ লেলে।
এইবারে আসছে এটা পোনা মাছ, পোনা মাছ আসছে
হুম ওটা লেলে, সিলভার কাপটা লেলে তুই। ছোটগুলা ছেড়ে দে, বড়োটা লেলে।
এটা।